আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে আজকে ওয়েদারটা তো ভালোই, এদিকে বেলা লাল, বেলা উঠে নাই। আজকে পাহাড়টা ক্লিয়ার, কি সুন্দর দেখা যাইতেছে এদিক দিয়ে, একদম ক্লিয়ার, খুব সুন্দর দেখা যাইতেছে। কি এই ও আজকে একটু সকাল সকালে আসছি হাঁটতে। বেলা উঠে গেলে না হাঁটতে ইচ্ছা করে না, গরম লাগে কেমন জানি। আজকে একটা আকাশটা খুবই সুন্দর, এই যে দেখাই, ওইদিকে একটা পাখির ঝাঁক। এখন পর্যন্ত গাড়িগুলা আপনার লাইট বন্ধ করে নাই, লাইট জ্বালায় জ্বালায় গাড়ি চালাইতেছে। গাড়িগুলা লাইট এখন পর্যন্ত বন্ধ করে না, লাইট জ্বালায় জ্বালায়। আজকে আমি গলায় আপনার কাপড় পেঁচায় নিছি, কেমন যেন ঠান্ডা লাগে সকাল সকাল। অ্যাম্বুলেন্স যাইতেছে, কার যে বিপদ যাইতেছে। এই ভিজাইছিলাম কি বলে, এই যে মেথি খাই, মেথির পানি খাই। পাতাগুলো রাত্রে কাটে রাখছি, মাছ দিয়ে রান্না করব।
তো মেয়ের টিফিনে যে বিস্কিট দিয়ে দেই, মেয়োনিজ দিয়ে ব্রেড, ডিম পোস্ট, ডিম সিদ্ধ, আর এই যে পাস্তা বাদাম দিয়ে দিই, পিস্তা বাদাম, পিস্তা। ব্রেড হয়ে গেছে।
वो हम उसको ऑलमोस्ट पिटाई शुरू कर देते हैं ना। पक्का
জুতো পেন মা, জুতো পেন দাও,
सैंडल पहनने
চলো
हाँ
মালিশ করো, <laughs> মালিশ করুঙ্গা।
करेंगे करेंगे।
ওলে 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 ওলে। আমাকে আম্মা
অসমৰ
আও দেওয়া আছে নাকি? আমি এখানে বসে থাকি, নিচে দেখো, বাইরে যায় না কিন্তু। কোন থেকে ডাক দিছিলেন?
শুনেছি। ও এই মাগো।
রোজ আম্মা দেখি।
কি রকম ঝলমল রোদ। যাওয়ার সময় আপনার দই রেখে গেছিলাম, একটু খাই, বাটিতে ভরে রেখে গেছি। তিনটা খেজুর দিচ্ছি। আচ্ছা, গ্রিন টি খাইছি সকালবেলা, গ্রিন টিটা দেখাই। প্যাকেটে না পিঁপড়া ধরছিল, এই যে এখানে আজকে ভরাইনি। কিসের নাম কি, Pure natural green tea. একটু দই বসাই দিই। এই যে একটু দুধ রাখলাম, একটু আছে, কিছু আসে হঠাৎ চা দিতে হয়। আজকে দু আপনার দুই দিনেই হয়ে যাবে। এখন বাজে কয়টা বাজে? ছয়টা মনে হয় বিশ বাজে নাকি, সরি দশটা বিশ বাজে। হাই আল্লাহ, কি যে বলি, দশটা মনে হয় বিশ বাজে। বসাই দিতে এই রুমে দিয়ে দিই, এই রুমে ফ্যানটা নাই, দরজা খিড়কি সব বন্ধ। কম্বল দিয়ে দিই, বালিশ দিয়ে দিই। বাবারে রোদ রে, তাড়াতাড়ি করে বের হইলাম। অনেকগুলা কাপড় ধুইছি। আজকে মধ্যে না করলো জিজ্ঞাসা করলো জিজ্ঞাসা করলো আজকে আম্মা কি খাইছে? পানিপুরি। এখন কি খাবা? জুস মাম্মা খাও। কি আবার আবার কও কি সাগর পারে আবার কও আম্মা কও, আমার জানি যে সাগর পারে কও।
আবার কও, এই যে কও,
এদিকে আম্মা এই যে গুদগাল, এই যে আও
তুই যে কইবার কইতেছে কও।
আও আবার কও, শোন মা। হ্যাঁ তুমি বাজাও, আমিন বাজাও, আমিন বাজাও।
তুমি এনে এনে বল, এনে গান গাও, আমি বাজাম।
হ্যাঁ হ্যাঁ দিতাম দিতাম লাগে।
ওরে বাবা, ইট পাথরের নগরে, তাই না? আম্মা করে ও মুজান কোনু কি করতেছে আম্মা? কি করিয়াছে আপনি? क्या क्या है? दादा ने दिया क्या है? बिस्कुट ओरियो কোনে পেলা? ও ওরিও বিস্কুট। বোতলটা কি সুন্দর না মিল্টনের? এটা মান ছিল অর্জুন তিশার জন্য। তো চা বসাইছি, ও দই বসাইছি, দেখি দই উঠাই। সাড়ে চারটা বাজে। আজকে কেমন জানি লাগতেছে, ভালো লাগতেছে না। চা বসাইছি, অনেকগুলা বিস্কুট আনাইছি, কি কি দেখাই। এইটা দিয়ে চা খাই এখানে, যেটা মসমসা না, কুমার কুরমুরা টোস্ট, এটা হইতেছে মালকিস্ট। এই যে কোকোনাট প্রিমিয়াম, আর একটা টোস্ট, তারপরে এগুলা সুগার ফ্রি। আজকে নতুন বক্সে ভরে নিই, এখন পর্যন্ত কিছু ভরাই নেই, দুই আড়াই দিছি। এই টোস্টটা ছোটো ছোটো না, খাইতে অনেক মজা হয়। পাঁচটা মিনিট ফ্যান ছাড়া থাকা যায় না, এত ঘাইমে হয়ে যায়। এইদিকে তেল দুইটাই খুলে নি, টোস্ট এটাও খুলে নি। ভালো তো।
খুব সুন্দর লাগছে আমার বয়মগুলা দেখতে, যে কি সুন্দর দেখা যাইতেছে, কিউট কিউট। আরো কিনবো, কিনে কিনে একদম ভর্তি করে নিবো, মিনিমাম দশটা তো কিনবোই। এখানে রেখে দিলাম।
মেয়ে আপনার রাতের বেলা পড়তেছে, এই যে কি বলে হোমওয়ার্ক দিছে, হোমওয়ার্ক করতে দিছি, পেজ একদম ছিঁড়া ফেলাইছে, লিখতেছে একদম ই দিয়ে রাবার দিয়ে জোরে জোরে মুছছে, নাকে টান দিছে। আর এই যে মা ই দিয়ে দিছে, কি জানি দিয়ে দিছে, এই ব্যাগে নামাইতেছে, আর আব্বা গেছিল দিয়ে দিছে। এই যে মালটা, আপেল, তারপরে এটা মনে হয় তরকারি। আর এই যে আমি বসে বসে কাঁঠালের বিচি, কাঁঠালের বিচি দিয়েই রান্না করবো, কি বলে কবুতরের মাংস দিয়ে। অল্প একটু কাঁঠালের বিচি ছিল, বসে বসে আপনার ই কাটতেছি, দুই ফালি করে গোল গোল করে কাটা নিয়ে একদম। যে ওই যে সুপারি কাটা, আমরা বলি শর্তা, যদি সুপারি কাটা হয়, যদি একটু তাড়াতাড়ি হয় তো ওই তো বসে বসে কাটে কাটে একটু রেডি করে নিয়ে তারপরে একটু রান্না বাড়া করবো। ডাটা দিয়ে আপনার এই দিয়ে আমার নানি এইভাবে রান্না করতো।
রাতে আপনার একটু কবুতরের মাংস রান্না করবো। এই যে মাংসটা আছে না, এই মাংস দিয়ে এই যে ডাটা এইভাবে কাটে নিচ্ছি, আর কয়েকটা কাঁঠালের বিচি ছিল, এই যে এমন হলো কেন, কি হইলো, রান্না করি তেল গরম করে দিয়ে দিচ্ছি। এখন হয়েছে না, এখন হয়েছে। গোল গোল করে কেটে নিচ্ছি, আপনার কাঁঠালের বিচি গোল গোল কেটে নিচ্ছি। আর এই যে ডাটা।